يا الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال النبي صلى الله عليه وسلم: حق الولد على الوالد أن يحسن اسمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله عليه وسلم في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
কথাটা তো এ টানছে। এ দেন। বেশি দেবেন না, হালকা, বুঝেছেন?
একটু মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাছে চিনিল মোর নবীজিকে, মাছে চিনিল মোর নবীজিকে, উম্মত হয়ে চিনিলাম না, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কলমে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুর গিলমান সাহারা, আরো পড়েন ফারিস্তারা, পড়িতে আছেন তারা কালমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, দরবারে এলাহিতে লাখো কোটি শুকর গুজার যে রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে বিরত রেখে পবিত্র মাহফিলে বসার তৌফিক এনায়েত দান করে, সকলে মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জানাই আকা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। বক্তৃতা বেশি লম্বা চওড়া না, মুখতাসার দু চারটি কথা। আমি আপনাকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা করেছি। আমরা সচরাচরে শুনে থাকি যে পিতা মাতার উপরে কিছু হক থাকে, পিতা মাতার উপরে কিছু কর্তব্য থাকে, কিন্তু আমরা এটা জানি না যে পিতা মাতার উপরে সন্তানেরও কিছু হক আছে। আমি একটা গার্জিয়ান, আমি একটা অভিভাবক, আমার ছেলের জন্য আমারও কিছু হক আছে। যেমন একটা সন্তানের জন্য কিছু হক আছে, তার পিতা মাতাকে খিদমত করবে, তার পিতা মাতাকে সম্মান করবে। তেমন তদ্রূপ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যেও জানিয়েছেন যে আমাদের জন্য, আমার সন্তান সন্ততি, আমার আহলে আয়ালের উপরে কিছু হক আমার আপনার জন্য রয়েছে। আমি আপনি যে অভিভাবক, অভিভাবকের উপরেও রয়েছে। তাই জন্য করেই আমি আপনাকে কোরআনের একটি আয়াত পেশ করেছিলাম আপনাদের সম্মুখে। মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান আল্লাহ এখানে বলছেন, ওগো দুনিয়ার ঈমানদার সম্প্রদায়ীরা। মহান আল্লাহ কাকে ডেকে বললেন?
যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছেন, তাদেরকে লক্ষ্য করে মহান আল্লাহ বললেন, ইয়া জি, যে কথা বলছিলাম, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অভিভাবকদের লক্ষ্য করে মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো দুনিয়ার ঈমানদার সম্প্রদায়রা, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। মহান আল্লাহ বললেন, নিজে বাঁচো। কোথায় থেকে? নার শব্দের অর্থ এখানে হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক বলছে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং আহলে আয়ালদেরকে বাঁচো। এবার আমি আপনি কিভাবে বাঁচবো জাহান্নামের আগুন থেকে? আহলে আয়ালদের থেকে আমি আপনি কিভাবে বাঁচবো? আল্লাহ পাকের বান্দা, অবশ্যই করে মনে রাখবেন, আমি আপনাকে বিশদ ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো দুনিয়ার ঈমানদার সম্প্রদায়রা, ওগো দুনিয়ার ঈমান আননেওয়ালারা, আল্লাহর উপরে বিশ্বাস রাখনেওয়ালা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলে আয়ালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আল্লাহ পাকের বান্দা, অবশ্যই করে মনে রাখতে হবে। না না, আমি আপনাকে এটাই বোঝাতে যাচ্ছি, প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
আমার হাবিবের হাদিসের উপরে। আমি আপনি যদি আমার হাবিবের হাদিসকে ফলো করি, আমি আপনি আমার হাবিবের হাদিসকে যদি একটু লক্ষ্য করি, আমার হাবিবের হাদিসটাকে যদি একটু চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমি আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবো। হাদিসকে ফলো করি, যদি আমরা হাদিসকে, তাহলে ইনশাআল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো এবং সন্তান আহলে আয়াল বাঁচতে পারবো। তার জন্য একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য, একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার প্রতি পিতামাতা শরীফের মধ্যে জানিয়ে বললেন, ইন মাসউলুন আন রায়াতিহি, নবী বলছেন, তোমরা হলো এক একজনের জন্য রাহাবর। আমার বাড়িতে দুটো ছেলে, আমার বাড়িতে একটা মেয়ে, তাহলে আমার স্ত্রী এবং আমার যে সন্তান সন্ততি তাদের জন্য হলো আমি পুরুষ, আমি রাহাবর। ঠিক এতটুকু এই আজকের এই জলসা হচ্ছে, আমি আপনাদের সামনে দু চারটে কথা বক্তৃতা স্থাপন করছি। আজকেকার এই সময়ের জন্য আমি আপনাদের জন্য রাহাবার। আল্লাহ পাক এই সময়কে আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করবে, তোমাকে সময় দেওয়া হয়েছে, এতগুলো মানুষ তোমার কথা শুনছিল, সেদিন তুমি তোমার হক হুকুকটা সঠিকভাবে কি আদায় করতে পেরেছো? তদ্রূপ আপনাকেও প্রশ্ন করবে, আপনাকেও মহান আল্লাহ বলবে, তোমার সন্তান সন্ততির বিষয়ে তুমি কি তোমার সঠিক হুকুকটা তুমি কি আদায় করতে পেরেছো? তাহলে একটা সন্তানের জন্য সঠিক হুকুক আদায় কি, যদি আমি আপনি যদি একটু লক্ষ্য করি, আমি আপনি একটু যদি কর্ণপাত করি, তাহলে বুঝতে পারবো। আল্লাহ পাকের বান্দা অবশ্যই করে মনে রাখবেন, আমি আপনাকে বিশদ ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না, সংক্ষিপ্ত হিসাবে আমি আপনাকে দু চারটি কথা বলছি, আপনাকে বললে আপনি বুঝতে পারবেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লোক আসলো, জা রাজুলুন ইলা উমর ইবনে খাত্তাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লোক আসলেন, লোক আসলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শিকায়ত হচ্ছে, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের দ্বিতীয়তম খলিফা, আমার ছেলে, আমার সন্তান আমার হক, আমার হুকুকটা ঠিকভাবে আদায় করে না, অর্থাৎ আমার সন্তান আমাকে দেখভাল করে না, আমার সন্তান আমাকে ভালোভাবে দেখভাল করে না, আমার তার প্রতি আমার যা করণীয় সে কাজটা আমার সন্তান আমার জন্য করে না। হযরত ওমর ফারুক মুসলিম জাহানের দ্বিতীয়তম খলিফা আমিরুল মুমিনিনকে এই কথা যখন এসে শিকায়ত করলেন, একজন মানুষ এসে শিকায়ত করছেন হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুকের দরবারে। যখন শিকায়ত করছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকতে পাঠালেন। ওমর ফারুক তাকে ডাকতে পাঠালেন। ফাআরসালা ওমর ইলা ইবনি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ডেকে পাঠালেন, যাও এই ছেলেকে ডেকে নিয়ে এসো, যে পিতামাতার অবাধ্য হয়ে চলছে, যে পিতামাতার কথা শোনে না। তাকে ডাকা হলো ওমরের দরবারে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তাকে ডাক করা হলো। হযরত ওমর ফারুকের দরবারে যখন ডাক করে, যখন ওমরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ওই ছেলেটাকে প্রশ্ন করছে, তখন ওই ছেলেটা তখন বলছেন, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আলাইসা লি ওয়ালিদিন আলা ওয়ালিদি হাক্কুন, আমার প্রতি যেমন আমার পিতামাতার দায়িত্ব আছে, তেমন কি কামা আন্নাল ওয়ালিদি আলা ওয়ালিদিহি হাক্কুন, তেমন কি আমার প্রতি আমার পিতামাতার কোনো দায়িত্ব ছিল না, কোনো কর্তব্য ছিল না? হযরত ওমরকে যখন এই প্রশ্ন করলেন, হযরত ওমর বললেন, ক্বালা বালা, অবশ্যই ছিল, অবশ্যই ছিল, জরুর ছিল। হযরত ওমরকে লক্ষ্য করে ওই সন্তানটাকে বলছে, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি সেটা? আমার উপরে আমার পিতামাতার হক, আমার পিতামাতার যে হকটা সেটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওই ছেলেটি কি হয়? ওই ছেলেটি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, মা হিয়া ইয়া আমিরুল মুমিনিন, সেটা কি, সেটা কি? আমার উপরে যে হুকুকটা আছে, আমার উপরে যে হকটা আছে, সেই হকটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ক্বালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ান্তাকিয়া উম্মাহু, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হযরত ওমর বললেন, আইয়ান্তাকিয়া উম্মুহু আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর এই হাদিসটা পেশ করলেন। কি হাদিস? প্রথমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আইয়ান্তাকিয়া উম্মাহু, তার জন্য একটি ভালো ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য একটু ভালো ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। আমি আপনি একবার হিসাব করে দেখি, আমি একবার অ্যানালাইসিস করে আমার ব্রেনটাকে দেখাই, ভাবাই, আমি কি আমার